হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন MH Misbaul Media YouTube channel. আমরা এখন শনবিলে রওনা দিচ্ছি। আপনাদেরকে দেখাবো এশিয়ার সর্ববৃহত্তম শনবিল। সেই শনবিলে আমরা ইতিমধ্যে রওনা দিয়েছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদেরকে গিয়ে দেখাবো। আমরা লালা থেকে আয়নাখাল হয়ে রওনা দিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আয়নাখালের চারিপাশের পরিবেশের দৃশ্য খুবই সুন্দর। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে নিয়ে যাব শনবিলে। শনবিলে গিয়ে আপনাদেরকে শনবিলের পুরো দৃশ্য আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। আমরা ইতিমধ্যে প্রায় অর্ধেক রাস্তা এসে পৌঁছে গেছি। কিছু সময়ের ভিতরে আমরা গিয়ে শনবিলে পৌঁছে থাকব, তাই আপনারা আমাদের সঙ্গে দেখতে থাকবেন। আমরা প্রায় এসে গেছি শনবিলে। আপনাদেরকে শনবিলের সমস্ত দৃশ্য আপনাদেরকে ক্যামেরায় বন্দি করে দেখাবো। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করবেন। এই যে রাস্তার পাশে দেখছেন গাড়ি পার্কিং করা আছে, সেগুলো শনবিলে আসছে। আপনারা দেখুন, এই যে এশিয়ার মধ্যে সবচেয়ে বৃহত্তম বিল, যেটার নাম শনবিল। দেখুন আপনারা, আমরা পৌঁছে গেছি শনবিলে। আপনাদেরকে এখন শনবিলের দৃশ্যটি দেখাবো, দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। এবং এই চ্যানেলের নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এখন আমরা নৌকা মাতকথা চলছি, নৌকা নিয়ে আমরা যাব সেই পারে, গিয়ে আপনাদেরকে অনেক কিছু দৃশ্য দেখাবো। তাই আপনারা দেখতে থাকুন আমার এই ভিডিওটি।
এই যে আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম শনবিল, সেই শনবিলে এসে পড়েছি। এই যে দেখতে পাচ্ছেন সারি সারিভাবে নৌকা রাখা আছে, এই নৌকা নিয়ে ওপারে যেতে পারবেন।
যাইতা নেই।
ওই যে দেখুন কত করে পড়ে,
আপনারা বুঝবা কথা দিবেন।
হ্যাঁ
900 আই যাও রে বাপ, আমরা ততদিনে দিলাইব, চিন্তা করিও না। আমরা আজকে বিয়ান করতে পারবো। 20,500।
ওই যে দেখুন
তিনি হতার আমার হৌর বাড়ি নানি।
আমরা এখন নৌকা নিয়ে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখবেন।
ও হসাই আমার শ্বশুর বাড়ি যাইমু, শ্বশুর আব্বার বাড়ি দাও। আমি উপরে উঠে দিয়া। দুইজন দুইজন, না না দুইজন, সাদা খাওয়া দুইজন রে বা
এই যে দেখুন দৃশ্য, আমরা এখন নৌকা করে যাচ্ছি, দেখতে থাকুন। এই যে দেখুন কিভাবে আনন্দ করছেন। এখন ইঞ্জিন আমাদের স্টার্ট দেওয়া হয়েছে, আপনারা সঙ্গে থাকুন। এই যে পাশে দেখছেন ইঞ্জিন চালিত নৌকা নিয়ে আমরা রিভারে যাচ্ছি, তাই আপনারা দেখতে থাকুন। আমার এক ভাই, দাদা ভাই, এই যে আমাদের মাঝি বসে আছেন। এই যে দেখুন এশিয়ার সর্ববৃহত্তম যেটা হচ্ছে শনবিল। আমরা নৌকার চালের উপরে আছি, উপর থেকে আপনাদেরকে দৃশ্য দেখাবো। এই যে দেখুন চতুর্দিকে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন আমরা নৌকার উপরে বসে আছি, নৌকার উপর থেকে বসে আপনাদেরকে শনবিলের সমস্ত দৃশ্য দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাঝি ভাই ইঞ্জিন চালিত নৌকায় নিয়ে আমরা প্রবেশ করছি। দেখুন আমরা যেখানে ছিলাম সেই দৃশ্যটা আপনারা দেখুন।
কত সুন্দর পরিবেশ। আপনারা ভিডিওটি আমাদেরকে দেখতে থাকুন। এই যে দেখুন কত সুন্দর দৃশ্য। সর্ববৃহত্তম এশিয়ার মধ্যে যে বিল, আপনারা দেখুন এবং কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে থাকুন আপনারা। আমরা এখন ইঞ্জিন চালিত নৌকা নিয়ে শনবিলের ওপারে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে, এই দেখুন সবাই একসাথে আমরা যাচ্ছি। এই যে আমাদের মেইন গন্তব্যস্থল সেখানে আমরা যাব। এই যে দেখুন আমরা যেখান থেকে আসছি আমাদের ক্যামেরার লেন্সে ধরছে না, প্রায় 100 কিলোমিটার দূরে এসেছি। দেখুন, দেখছেন, খুবই কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, আপনারা দেখতে থাকুন। কথাগুলা বলা যাচ্ছে না, ইঞ্জিনের শব্দ হয়। প্রায় আমরা এসে গেছি শনবিলের নদীর ওপারে। আপনারা দেখতে পাচ্ছেন প্রায় কাছাকাছি এসে গেছি। আমাদের সঙ্গে অনেক বন্ধু বান্ধব রয়েছেন। আমরা প্রায় 10 থেকে 12 জন একটি নৌকা ভাড়া করে নিয়ে আসছি। তাই আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই পেজে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রায় আমরা কাছাকাছি এসে গেছি।
যেখানে আমরা আসছি সেই জায়গাটি আপনাদেরকে দেখাবো।
ওই ভাই না
এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমাদের মাঝি ভাই দাঁড়িয়ে আছেন, এই ওনার নৌকা নিয়ে আমরা ওপারে এসেছি।
চশমা খুলে না। ড্রাইভার আর দেখাই না।
প্রায় আমরা এসে গেছি। এই যে দেখুন ইঞ্জিন চালিত নৌকা। আপনারা যদি কোনোদিন এখানে আসেন তাহলেই এই নৌকাটি ভাড়া করবেন, খুবই কম খরচায় ওনারা শনবিল ঘুরিয়ে দেখান। এই যে পাশের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পাশে এই দেখুন, এই দেখুন ওপারে আমরা এসেছি। এই যে দেখতে পাচ্ছেন লোক আমাদেরকে দাঁড়িয়ে দেখছে। এই যে দেখুন, এই যে দৃশ্য দেখুন, খুবই সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্যটা খুবই ভালো লাগছে।
ওই ওখানে একটা ভিডিও করতাম ওই তারে
এবারে আমরা এখান থেকে চলে যাব আমাদের গন্তব্যস্থলে, যেখান থেকে আমরা শুরু দিয়েছিলাম সেখানে চলে যাব।
তো স্যার চশমা লাগে বেটার লাগান ফটো উঠেছে খানা সুদা বাপ।
এই যে দেখতে থাকুন, খুবই সুন্দর দৃশ্য। আমরা যেখান থেকে এসেছিলাম আমাদের ক্যামেরার লেন্সে সেটা কভার করতে পারছে না। প্রায় 250 থেকে 300 হবে কিলোমিটার আমরা দূরেই এসেছি ইঞ্জিন চালিত নৌকা নিয়ে। আবার আমরা সেখানে চলে যাচ্ছি। এই যে ওপারের দৃশ্য দেখুন, খুবই সুন্দর দৃশ্য। এটা হচ্ছে এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম একটা বিল, যেটা শনবিল নামে পরিচালিত। সেটা হচ্ছে আমাদের পাশের ডিস্ট্রিক্ট করিমগঞ্জে, সেটা করিমগঞ্জে ডিস্ট্রিক্টে অবস্থিত। এই যে দেখুন, আমরা আবার আমাদের গন্তব্যস্থানে চলে যাচ্ছি। পরবর্তী পার্ট দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।